Hello everyone, welcome to my new blog. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে সানডে, তো সানডে মানেই একটু লেট, সকাল থেকে একটু এক্সট্রা কাজও করেছি। এখন বাজে সকাল নটা, আমার স্নান হয়ে গেছে, এখন দেবো আমি পুজো। আর এই যে ফুলের সাজিয়ে নিয়ে নিয়েছি, তো চলো আমার সঙ্গে ফুল তুলে নিয়ে আসি। আর আমার এই জানলার পাশেই হচ্ছে ফুলের গাছ, আমার নিজের হাতেরই বসানো। তো চলো, এই দেখো গাছে ফুল সকালবেলা সবাই তুলে নিয়ে গেছে, অল্প কিছু পড়ে আছে, আমি এখন এগুলো তুলে নেব। এত বেলা পর্যন্ত কি আর ফুল থাকে? তো সবাই নিয়ে গেছে, আর অবশিষ্ট কিছু আছে আমি তুলে নেবো। আমারও সব ফুল লাগবে না, বাজার থেকে অনেক ফুল আসে, সেই ফুল দিয়ে আমার পুজো হয়ে যায়। তবু বাড়ির গাছের ফুলের একটা আলাদা ব্যাপার, এই ফুল ছাড়া যেন পুজো দিতে আমার ভালো লাগে না। টগর ফুল দিয়ে পুজো দিলে না সিংহাসনটা একদম আলো আলো হয়ে যায়। ফুল নেই বলা ভুল, একদম উপরের দিকে কিন্তু অনেক ফুল আছে, শুধু ডালটাকে টেনে নিয়ে এসে যদি ফুল ছেঁড়া যায় তো অনেক ফুল পাওয়া যাবে। তো এক হাতে ক্যামেরা ধরে আমি এই ফুল তুলছি। পুজো দিয়ে উঠতে উঠতে দশটা বেজে যায়, তারপরে এত খিদে পায়। আর বড় এক এক কাপ চা নিয়েছি, সাথে মুড়ি আর চানাচুর। চানাচুরটা ঝাল চানাচুর না, এমনি বেসনের চানাচুর, বেশ ভালো লাগে চায়ের সাথে। আর চা যতক্ষণ থাকবে আর চায়ের সাথে এই মুড়িটাও ঠিক ততক্ষণই আমার লাগবে। তো বন্ধুরা আমার পুজো পাঠ হয়ে গেছে, পুজো পাঠ সেরে সোজা রান্নাঘরে চলে এসেছি। আর টিভিতে বই চালানো, তার জন্য এত আওয়াজ, ভয়েস একদম দিতে পারছি না। তো এখানে আমি এক পিস মাছ ভাজছি, এটা মিঠাইয়ের জন্য। মিঠাইয়ের এখানে ভাত হয়ে গেছে, ওকে খেতে দেবো। কিছুদিন ধরে ওর মাংসটা আনা হচ্ছে না, মাছ ভাজা, ডিম পোচ এইসব দিয়ে খেতে দিচ্ছি। তো মিঠাইয়ের ভাত রান্না হয়ে গেছে, মাছটা ভাজা হলে ওকে খেতে দেবো। আজকে সানডে যেহেতু মাংস আসবে, ওই জন্য আজকে বেশি কিছু রান্না করলাম না। তো সকালে রান্না করেছি, কি রান্না করেছি চলো দেখাই। তো সকালে ভাত হয়ে গেছে, গরম গরম ভাত। আর এখানে করেছি লাউ শাক, পোস্ত দিয়ে লাউ শাক করেছি, আর মাছ ভাজা, বাটা মাছ ভাজা। শাশুড়ি মা খাচ্ছে। ছেলে চা খেয়ে এখন নতুন বাড়ির দিকে যাচ্ছে, ওইদিকের কাজ ওই দেখাশোনা করে। আর মেয়ের যেহেতু পরীক্ষা শেষ, চলো দেখি মেয়ে কি করে। তো মেয়ে এখন বই খাতা, মেয়ের নিজের ঘর গোছানো, এইগুলোই করছে। দেখো দরজাটা খুলেছে, ও আমাকে হঠাৎ করে দেখে চমকে উঠেছে, ভয় পেয়ে যায় ও এরকম। আর পুতুলগুলো নিচে নামানো বলে দেখো মিঠাই কি করছে, খুব অন্যায় করছে, সমস্ত পেটের থেকে তুলোগুলো টেনে টেনে বার করে সব পুতুলগুলো নষ্ট করবে। এগুলো কিন্তু খাটে সাজানো থাকে তখন কিন্তু কিচ্ছু করে না, যেহেতু নিচে রাখা রয়েছে তো ওর গায়ে হাত দিলে এখন কামড়ে দেবে, তাই ওকে জল ছিটিয়ে দিয়েছি। আর এই রান্না করতে করতে এই সমস্ত দেখতে দেখতে আজকে দেরি হয়ে গেছে। আর মিঠাইয়ের জন্য মাছ ভেজে নিয়েছিলাম, এটা এখন ঠান্ডা করতে দিচ্ছি। আর এই যে রাতের খাবার, আর আমি আজকে যে কখন কি রান্না করব বুঝে উঠতে পারছি না। বাজারটা এখন এসেছে, আর বাজার আসার আগেই কিন্তু আমার আলু, রসুন, মশলা সমস্ত করা হয়ে গেছে, কারণ বাজারটা একটু লেট হয়ে গেছে। আজকে তোমাদেরকে আমি মাটন রেসিপি শেয়ার করব, তো ভাবছি পুরো ব্লগের মধ্যেই এটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। মিঠাইয়ের জন্য চিকেন ছিল না, তো মিঠাইয়ের জন্য চিকেন এসেছে। এই চিকেনটা এক সপ্তাহ চলে যাবে, এখানে পাঁচশো চিকেন আছে। আর নিয়ে এসছে খাসির মাংস। তো খাসির মাংসতে একটুও চর্বি নেই, মাংস রান্না করলে না লাস্টের দিকে না ওই যে চর্বির যে তেলটা, সেই তেলটা আর বেরোয় না। খাসির মাংসতে যতই তেল দাও না কেন সেই তেল তেল ব্যাপারটা আসে না। তো ভালো হয়েছে, এখন তেল কম খাওয়াই ভালো। মাংসটাকে ধুয়ে নিয়েছি, গুছিয়ে নিয়েছি, গুছিয়ে তারপরে তোমাদের সঙ্গে আমি রেসিপি শেয়ার করব। আর মিঠাইকে খেতে দিয়ে দিই, মিঠাইয়ের খিদে পেয়ে গেছে। মিঠাইকে বারোটার মধ্যে খেতে দিই, বারোটার দেরি হয়ে গেলে ও রান্নাঘরের সামনে থেকে একদম নড়ে না। তো মিঠাইকে খেতে দিয়েছি, সব কাজ শেষ, চলে আসলাম। এখন তোমাদের সঙ্গে আমি মাটন রেসিপিটা শেয়ার করব। এখানে আছে এক কেজি খাসির মাংস, ভালো করে ধুয়ে একদম জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি পঞ্চাশ গ্রাম টক দই, চারটে পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি, ধামসা আলু, দুটো রসুন। আসল উপকরণ হচ্ছে এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা, গোলমরিচ। ভালো করে মশলাটাকে বেটে কাচিখানি সর্ষের তেলে কিন্তু ভিজিয়ে রেখেছি, যার কারণে খাসির মাংসটা দ্বিগুণ স্বাদ হবে। আর গুঁড়ো মশলার মধ্যে আছে ধনে, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। তো চলো আমি এখন মাংসটাকে মাখিয়ে নিই। প্রথমেই দিয়ে দিলাম টক দই। টক দইটা দিয়ে যদি আমি এক ঘন্টা রাখতে পারতাম তাহলে মাংসের স্বাদ আরও বেশি বেড়ে যেত, কিন্তু আমার হাতে একদম সময় নেই। দিয়ে দিলাম আমি মশলাটা, এখন আমি মাখিয়ে নেব। আর গুঁড়ো মশলাটাকেও দিয়ে দিচ্ছি। ব্যাস, এই হচ্ছে আজকের মশলা। মাংসতে অতিরিক্ত মশলা দিলেই যে ভালো হবে এমন কোনো কথা নেই, কম মশলাতে কিন্তু মাংস খুব ভালো রান্না হয়। তো যত ভালো করে মাংসটা ম্যারিনেট করতে পারবে তত কিন্তু স্বাদ দ্বিগুণ হবে। তো ফাইনালি আমার মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। তো চলো রান্নাটা শুরু করি। এপাশে কিন্তু আমি কড়াইতে আগে থেকে গরম বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুব বেশি তেল দিয়ে কিন্তু আমি মাংস রান্না করব না। আর একটা জিনিস না আমার ভীষণ ভুল হয়ে গেছে, তেল দিয়ে না আলুটাকে ভেজে ফেলেছি, মানে জিরেটা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তো সেটা আবার তুলে আমি আবার নতুন করে ফোড়ন দিচ্ছি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, দিকে আলুটা ভেজে নিয়েছি আগে থেকে। এখন দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো। আমি সবসময় যে কোনো মাংসতে কিন্তু পেঁয়াজটাকে একটু ভেজে নিই, তাহলে পরে স্বাদটা ভালো হয়। আর যদি ওই কাঁচা পেঁয়াজ দিয়ে মাংসের সাথে মাখানো হয়, যদিও গলে যাবে, কিন্তু আমি মনে করি সেই স্বাদটা আসে না।
তো পেঁয়াজ ভাজার উপরেই কিন্তু আমি ম্যারিনেট করা মাটনটা দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে নেড়ে নেবো। আর অনেকটা কিন্তু খাসির মাংস থেকে জল বেরোবে, যার কারণে গ্যাসের জোরটা হাই ফ্লেমে থাকবে আর একটুও ঢাকা চাপা দেবো না, তাতেই কিন্তু অনেকটা জল বেরিয়ে যাবে। তো দেখো কতটা জল বেরিয়েছে। এইভাবে আমি কিন্তু নাড়তেই থাকবো অনবরত। যেহেতু আমার গ্যাসের জোরটা হাই ফ্লেমে আছে, আমি নাড়া একদম বন্ধ করবো না, তাহলে কিন্তু লেগে যেতে পারে। পেঁয়াজটা যতটা গলতে থাকবে কিন্তু তেলটা ততটা বেরোতে থাকবে। তেল কিন্তু একেবারেও কম দিইনি, কিন্তু এর মধ্যে ফ্যাটটা নেই বলে তেলটা খুব বেশি বেরোবে না। আর এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো, কারণ অনেকটাই কিন্তু মাংস থেকে তেল ছাড়িয়ে গেছে। এখনই আলুটা দেওয়ার সময়, না হলে কিন্তু আলুটা সেদ্ধ হবে না। আজকে আমি কিন্তু খাসির মাংসটা পুরোপুরি কড়াইতেই রান্না করছি। এপাশে আমি গরম জল বসিয়ে দিলাম, আর একটু জল লাগতে পারে, অল্প জল নেওয়া হয়েছে। তো মাংস কিন্তু কষানো প্রায় হয়ে এসেছে। আর যখন দেখব খুন্তিটা বেঁধে যাচ্ছে, মানে ঝোলটা একদম টেনে গেছে, তখন আমাদের মাংস কষানো রেডি। এখন আমি দিয়ে দিচ্ছি জল। ভালো করে খুন্তি ধুয়ে চারিদিকের মশলাগুলো কাছিয়ে নিয়েছি। এখন মাংসটাকে ফুটতে দেবো, আর একটু জল দেবো এর মধ্যে। গত পাঁচ বছর হয়েছে আমি আলাদা হয়েছি। আমাদের এই পাঁচজনের মতন রান্না করতে হয়, শাশুড়ি মা, আমি, ছেলে মেয়ে, কর্তামশাই মিলে আমরা পাঁচজন। আর আগে ছিলাম আমরা আঠেরো জন, তখন আমরা কাঠে রান্না করতাম, তখনের মাংসের স্বাদ না ডবল হতো। এখন কিন্তু সেই স্বাদটা পাওয়া যায় না, কারণ তখন আমরা কাঠে রান্না করতাম। কাঠের খাসির মাংস দারুণ স্বাদ হয়। তো সেই রকমভাবেই অনেকটা চেষ্টা করি। তো এখন দেখো আমি তেজপাতাগুলো তুলে নিচ্ছি, যা যা ফোড়ন দেওয়া হবে তাই তাই কিন্তু এগুলো তুলে নেবো, কারণ এগুলো কিন্তু আর খাওয়ায় কোনো কাজে লাগবে না। আর বরঞ্চ তেজপাতা পাতে পড়াটা অশুভ, সেই কারণে তেজপাতাটা আমি সবসময় তুলে নিই। তো এখানে সব ফোড়নগুলো তুলে নিয়েছি। এখন আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। খাসির মাংস কিন্তু প্রায় আমার হয়ে এসেছে, ঝোলটা কিন্তু গাঢ় হয়ে এসেছে। আর খুব ঝোল শুকাবো না, একটু হালকা গ্রেভি গ্রেভি থাকবে। আর খুব ঝোল শুকিয়ে কষা কষা সেটা না আমার পরিবারে একদম খেতে ভালোবাসে না। আলু দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, ধামসা আলু ঠিক টাইম মতন সেদ্ধ হয়ে গেছে। আর খাসির মাংস আলুগুলো বড় বড় হলে পরে না বেশি ভালো লাগে। তো ফাইনালি আমি এখন গ্যাসটাকে অফ করে দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তো ফিরে আসলাম, এখন আমি মাংসটাকে নামিয়ে নিচ্ছি। এই হচ্ছে বাঙালির প্রিয় খাসির মাংস। এই গরমে খাসির মাংস যত কম খাওয়া যাবে ততই ভালো। তো আজকের খাসির মাংসর এটাই হচ্ছে ফাইনাল লুক, বাঙালির প্রিয় খাসির মাংস। আর আলুটা তোমাদের একটু দেখাই, দেখো পুরোটা সেদ্ধ হয়ে গেছে। খাসির মাংসের সাথে ধামসা আলু পুরো জমে যাবে আজকের সানডেটা। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you for watching.